নমস্কার বন্ধুরা, আপনারা যদি প্রোস্টেটের কোনো প্রবলেম বা যেরকম ধরুন বিনাইন প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়া বা যাকে আমরা BPH বলে থাকি, এই টাইপের সমস্যাতে ভুগে থাকেন, তাহলে আজকের ভিডিওটি কিন্তু আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওতে আমি এই ব্যাপারে বিষয়বস্তুতে ডিটেলস জানাবো যে কী কী সমস্যা বা সাইন অ্যান্ড সিমটম লক্ষণ থাকে এবং এই সমস্যার জন্য কার্যকরী হোমিওপ্যাথিতে যতগুলো প্রায় ওষুধ রয়েছে তাদের সম্পর্কে কিন্তু সাইন অ্যান্ড সিমটম বা লক্ষণগুলো জানাবো যে কী কী লক্ষণ থাকলে আপনারা এই ওষুধ ইউজ করতে পারবেন। সুতরাং আজকের ভিডিওটি কিন্তু আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওতে বিশেষ করে আমি আপনাদেরকে জানাবো যে এই প্রোস্টেট গ্ল্যান্ড বা গ্রন্থি কিভাবে বৃদ্ধি পায় বা এর পিছনে কী কী কারণ রয়েছে, কী কী সাইন অ্যান্ড সিমটম লক্ষণ দেখা যায় এবং তার সঙ্গে বেস্ট হোমিওপ্যাথিক ওষুধ কোনগুলো রয়েছে। এর সঙ্গে কিছু ঘরোয়া উপায় বা টিপসও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। রাতে যদি আপনাকে ঘন ঘন বাথরুমে যেতে হয় এবং তার কারণে আপনার ঘুমের ব্যাঘাত হচ্ছে, এর সঙ্গে প্রস্রাব করার পর আপনার অনুভূতি হচ্ছে যে আপনার প্রস্রাব টোটালি ক্লিয়ার হলো না বা বাইরে বের হয়নি বা আরও কিছুটা রয়ে গেছে, আবার হলে ভালো হতো, বা মনে হচ্ছে যে প্রস্রাব যেন থেমে থেমে হচ্ছে অথবা খুব স্লো বা ধীর গতির হচ্ছে এবং প্রস্রাবকে বাইরে বের করার জন্য আপনাকে অনেকটা পরিশ্রম করতে হচ্ছে, অনেক জোর দিতে হচ্ছে। এই টাইপের লক্ষণগুলোতে যদি আপনি ভুগতে থাকেন তাহলে আপনার শরীরের মধ্যে যে প্রোস্টেট গ্রন্থিটি রয়েছে আপনাকে বুঝতে হবে যে সেটি কিন্তু ধীরে ধীরে বড় হচ্ছে বা বৃদ্ধি পাচ্ছে, যাকে আমরা প্রোস্টেট এনলার্জ বলে থাকি। মেডিকেলি ভাষাতে একে BPH বলা হয়ে থাকে বা বিনাইন প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়া বলা হয়। আমাদেরকে প্রোস্টেট জিনিসটা কি সেটাও একটু খুব সহজভাবে জেনে নিলে আমাদের বুঝতে সুবিধা হবে। প্রোস্টেট মূলত মেল রিপ্রোডাক্টিভ যে সিস্টেম রয়েছে তার একটি ছোট্ট অঙ্গ বা গ্রন্থি বলা যেতে পারে। এটি দেখতে অনেকটা ওয়ালনাটের মতো হয়, অর্থাৎ আখরোট যেরকম দেখতে হয় সেরকমই। এই প্রোস্টেটের সামনের দিকে অবস্থান করে ইউরিনারি ব্লাডার অর্থাৎ মূত্রাশয় এবং পিছনের দিকে রয়েছে রেকটাম বা যাকে আমরা মলদ্বার বলি। এই প্রোস্টেট গ্ল্যান্ড ইউরিনারি ব্লাডারের ঠিক তলাতে অবস্থান করে এবং প্রোস্টেট গ্ল্যান্ডের মধ্যে দিয়ে একদম মাঝ বরাবর নেমে এসেছে ইউরেথ্রা, যেটা দিয়ে ইউরিন আমাদের শরীর থেকে বাইরে বের হয়। নর্মালি কি হয়, যত বয়স বাড়তে থাকে পুরুষদের ক্ষেত্রে এই গ্ল্যান্ডটি ধীরে ধীরে দুটি ভাঁজ হয়ে যায় এবং বার্ধক্যের সময় দ্বিতীয় পর্যায়ে যায়। এটা হচ্ছে স্বাভাবিক নিয়ম। কিন্তু কিছু পুরুষের ক্ষেত্রে কি হয় যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই গ্ল্যান্ডটাও কিন্তু ধীরে ধীরে দেখা যাচ্ছে যে বাড়তে শুরু করে, অর্থাৎ হাইপারট্রফি ডেভেলপ করতে থাকে। যখনই এই প্রোস্টেট গ্ল্যান্ড ধীরে ধীরে দেখছেন যে বাড়ছে, তখন কি হয় যে আমাদের যে মূত্রাশয় যেহেতু এর কাছেই রয়েছে তার উপরে চাপ সৃষ্টি করে এবং মূত্রনালীও যেহেতু এখানে রয়েছে তার উপরেও কিন্তু একটা প্রেশার ক্রিয়েট করে এবং এর ফলে একটা ইরিটেশন বা একটা চাপ অনুভব হয়, যার থেকে কিন্তু এই প্রস্রাব রিলেটেড বিভিন্ন যে সাইন অ্যান্ড সিমটমগুলো সেগুলো কিন্তু আপনার মধ্যে তৈরি হয়। প্রোস্টেট গ্ল্যান্ড বা এটা যে বেড়ে যাচ্ছে তার যদি কোনো কারণ দেখা হয় তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে নির্দিষ্ট করে কিন্তু কোনো কারণ এক্ষেত্রে পাওয়া যাচ্ছে না। তবে কিছু ফ্যাক্টর রয়েছে যেগুলো এর পিছনে দায়ী। মূলত হচ্ছে একটা বয়স, বিশেষ করে 50 থেকে 60 বছর বয়সের পর বেশিরভাগ ক্ষেত্রে এটা অত্যন্ত কমন পুরুষদের জন্য। স্ট্যাটিস্টিক্যালি দেখা যাচ্ছে প্রায় 50% পুরুষই কিন্তু এই এজের পর থেকে এই সমস্যাতে ভোগেন। দ্বিতীয় হচ্ছে পারিবারিক ইতিহাস, অর্থাৎ হিস্ট্রিতে যদি থাকে আপনার ফ্যামিলিতে আপনার আগে বাবা, কাকু, জেঠু এনাদের যদি সমস্যা থাকে তাহলে কিন্তু আপনার মধ্যেও আসার একটা প্রবণতা বা চান্স রয়েছে। এছাড়া যদি আপনি অতিরিক্ত ওজন, স্থূলতা বা ওবেসিটির সমস্যাতে ভোগেন এবং তার সঙ্গে যদি আপনার ডায়াবেটিস, হার্টের কোনো সমস্যাতে থাকে তাহলে এই প্রবলেম হওয়ার চান্সটা বাড়ে। মোটামুটি এই কিছু কারণকে কিন্তু এই সমস্যার জন্য দায়ী করা হয়ে থাকে। এবারে আমরা চলে আসছি আসল ব্যাপারে, যে হোমিওপ্যাথির বেস্ট কী কী ওষুধ রয়েছে এই সমস্যার জন্য সেগুলো আপনাদেরকে জানাবো। প্রথম যে ওষুধের কথা বলবো সেটা হলো Thuja 200 potency. Thuja 200 potency প্রথমেই রেখেছি কেন না, যেহেতু এটা একটা গ্ল্যান্ডের বৃদ্ধি, সেক্ষেত্রে কিন্তু এটা সবথেকে কার্যকর হবে এবং এটা হয়তো আপনাকে মাসে একবারই খেতে হতে পারে। এক চামচ জলে এক ফোঁটা করে মিশিয়ে খাবেন একদিনই সকালবেলা খালি পেটে, এবং এটা বেশিরভাগ জনের ক্ষেত্রেই কোনো না কোনো সময় এই মেডিসিনটি লাগতে পারে। এবারে চলে আসছি পরবর্তী ওষুধগুলো, যেগুলো সাইন অ্যান্ড সিমটম বা লক্ষণ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মধ্যে প্রথম ওষুধ হলো আমাদের ব্যারাইটা কার্ব 30 পোটেন্সি। মূলত যে লক্ষণটা দেখা যাবে, প্রস্রাব যে নিয়ন্ত্রণ করার ক্ষমতা সেটাই আপনি হারিয়ে ফেলেছেন। প্রস্রাব যখনই পাচ্ছে বা বেগ আসছে সাথে সাথে যেতে হচ্ছে, নাহলে কাপড়ে চোপড়ে হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি তৈরি হচ্ছে এবং এর থেকে একটা আপনার মধ্যে ভয় তৈরি হয়। এর সঙ্গে প্রস্রাবের জায়গাতে বা প্রস্রাব করার সময় জ্বালা পোড়া থাকতে পারে, প্রস্রাব বেশিরভাগ সময় মনে হয় যেন ফোঁটা ফোঁটা আকারে বাইরে বের হচ্ছে। এই টাইপের লক্ষণগুলো থাকলে ব্যারাইটা কার্ব সেক্ষেত্রে অত্যন্ত ভালো কাজ করে। 30 শক্তি, এক চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে সপ্তাহে 2 থেকে 3 দিন আপনারা কন্টিনিউ করতে পারেন এবং এইভাবে আপনারা এটাকে 2 থেকে 3 সপ্তাহ কন্টিনিউ করে দেখতে পারেন যে কীরকম রেজাল্ট আসছে। আমাদের দ্বিতীয় ওষুধ হলো ফেরাম পিক্রিকাম 30, এই নামে একটি ওষুধ রয়েছে। মূলত এর যে লক্ষণ থাকে, বিপিএইচ এর প্রবলেমের সঙ্গে রাত্রে বারবার প্রস্রাব যাওয়ার একটা প্রবলেম, এর সঙ্গে আপনার মলদ্বারে একটা চাপ অনুভব বা মাঝে মধ্যেই মনে হবে যেন স্টুল বা মলত্যাগ করার একটা বেগ আসছে, মনে হবে মূত্রাশয়ে ইউরিন রয়ে গেছে, পুরোপুরি সম্পূর্ণরূপে বাইরে বের হয়। তাহলে এক্ষেত্রে ফেরাম পিক্রিকাম 30 দিনে দুবার করে আপনারা খেতে পারেন, এক চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে সপ্তাহে 2 দিন থেকে 3 দিন আপনারা এইভাবে কন্টিনিউ করতে পারেন। পরবর্তী ওষুধ হলো আমাদের কোনিয়াম ম্যাকুলেটাম। এটিও কিন্তু এই সমস্যার জন্য দুর্দান্ত কাজ করে। বিশেষ করে মূল লক্ষণ হলো প্রস্রাব করতে গেলে আপনার বাধা আসবে বা মনে হচ্ছে যেন প্রস্রাব আটকে আটকে হচ্ছে বা মাঝখানে একবার বন্ধ হচ্ছে তারপর আবার চালু হচ্ছে। এর সঙ্গে মনে রাখবেন সাপ্রেসড সেক্সুয়াল ডিজায়ারের যদি কোনো একটা হিস্ট্রি থাকে তাহলে সেক্ষেত্রে Conium mac one of the best medicine. এটি আপনারা কোনিয়াম ম্যাক 30 পোটেন্সিতে খেতে পারেন। দিনে একবার সকালবেলা খালি পেটে এক চামচ জলে 1 ফোঁটা করে মিশিয়ে খাবেন। সপ্তাহে 2 থেকে 3 দিন আপনারা খেতে পারেন। এইভাবে 2 সপ্তাহ আপনারা কন্টিনিউ করতে পারেন। এবারে চলে আসছি কিছু মাদার টিংচারের কথা, যেগুলো স্পেসিফিক্যালি এই সমস্যার জন্য ইউজ হয়ে থাকে এবং সাপোর্টিভ রোল তো প্লে করে, তার সঙ্গে কিন্তু এগুলো বেশ ভালো রেজাল্টও দেয়। বিশেষ করে যেরকম প্রথম ওষুধ যেটা স্যাবাল সেরুলেটা মাদার টিংচার, এটা আপনারা হয়তো অনেকেই জানেন যে প্রোস্টেটের সমস্যাতে এটা প্রায়শই ব্যবহার হয়ে থাকে এবং প্রায় প্রত্যেকেই এই ওষুধটাকে কিন্তু ইউজ করে থাকেন। বিশেষ করে যারা রাতে ঘন ঘন প্রস্রাবের সমস্যাতে ভুগছেন, এর সঙ্গে আপনার প্রস্রাবে বাধা আসছে বা প্রস্রাব একেবারে পরিষ্কার হচ্ছে না বা একবারে টোটাল ব্যাপারটা যে বেরিয়ে যাচ্ছে সেটা হচ্ছে না, থেমে থেমে প্রস্রাব হতে পারে এবং BPH এর কারণে যদি ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা হয় সেই অবস্থাকেও কিন্তু ঠিক করতে এটা সাহায্য করে। কিভাবে ইউজ করবেন? মাদার টিংচার যেহেতু এটা আপনারা 15 থেকে 20 ফোঁটা হাফ কাপ জলে মিশিয়ে দিনে 3 বার করে খাবেন। এটা আপনারা মোটামুটি 1 মাস পর্যন্ত কন্টিনিউ করতে পারেন। দ্বিতীয় মাদার টিংচার হলো চিমাফিলিয়া। এটিও কিন্তু এই সমস্যার জন্য একটি দুর্দান্ত ওষুধ। প্রস্রাব করার সময় বিশেষ করে অতিরিক্ত চাপ বা প্রেসার দিতে হয়, না হলে প্রস্রাব বাইরে বেরিয়ে হয় না। এর সঙ্গে যদি নেফ্রাইটিসের প্রবলেম থাকে, সিস্টাইটিস প্রবলেম থাকে, হেমাচুরিয়া, ইউরিনের সঙ্গে বা প্রস্রাবের সঙ্গে আপনার রক্ত যাচ্ছে, এই সমস্ত কন্ডিশনগুলো থাকলে কিন্তু এই ওষুধটি আরও ভালো কাজ করে। তার সঙ্গে যদি ডায়াবেটিসের প্রবলেম থাকে আপনার মধ্যে, তাহলেও সেক্ষেত্রে খুব ভালো কাজ করে। 10 ফোঁটা হাফ কাপ জলে মিশিয়ে দিনে 3 বার করে এই নিয়মে খেতে হবে। এটাও আপনারা 1 মাস পর্যন্ত কন্টিনিউ করতে পারেন। এগুলো বাদ দিয়েও কিন্তু আরও বেশ কিছু ওষুধ রয়েছে, যেরকম স্ট্যাপিসেগ্রিয়া রয়েছে, লাইকোপোডিয়াম রয়েছে, এপিসমেল রয়েছে, ক্যালকেরিয়া কার্ব রয়েছে, এইরকম অনেকগুলো ওষুধই কিন্তু আরও রয়েছে যেগুলো এই সমস্যার জন্য ভালো কাজ করে। সুতরাং এগুলোরও কিন্তু সাইন অ্যান্ড সিমটম বা লক্ষণ মেলা দরকার। তবে এগুলোর সমস্ত কিছু আলোচনা করতে গেলে ভিডিও অনেকটাই বড় হয়ে যাবে। তো যে ওষুধগুলোর ব্যাপারে ডিটেলস জানালাম সেগুলো কিন্তু এই সমস্যার জন্য বলা যেতে পারে একদম টপ গ্রেডেড ওষুধ। সুতরাং আপনারা এগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। এবারে আসছি যে কতদিন খাবেন বা খেতে পারেন। মূলত যেহেতু এই সমস্যাগুলো দেখা যায় যে একটু বেশ কিছুদিন বা দীর্ঘদিনের সমস্যা, সেই জন্য আপনারা প্রাথমিকভাবে 1 থেকে 2 মাস পর্যন্ত কন্টিনিউ করে দেখতে পারেন যে কোনো উন্নতি হচ্ছে কিনা, বা তারপর আপনি ইউএসজি রিপোর্ট করেও দেখতে পারেন। তবে অবশ্যই যদি আপনার সমস্যা দীর্ঘদিনের হয় তাহলে ডাক্তারের সঙ্গে পরামর্শ করাটাই সবথেকে বেটার হবে। এর সঙ্গে কিছু ঘরোয়া টিপস আপনাদেরকে জানাবো যেগুলো মেনে চললে আপনাদের এই সমস্যা আপনারা আরও ভালোভাবে ট্যাকেল করতে পারবেন। প্রথম হচ্ছে যে প্রস্রাব ধরে রাখা বা চেপে রাখার যে একটা ব্যাপার, সেটা প্র্যাকটিস করবেন না। প্রস্রাব যখন পাবে তখন সেটা চেষ্টা করবেন বাইরে বের করে দেওয়ার। সন্ধ্যের পর বিশেষ করে মনে রাখবেন যে সূর্য যখন ডুবে যাচ্ছে তারপর থেকে তরল বা জল জাতীয় যে পানীয়গুলো রয়েছে সেগুলো আপনাকে পরিমাণ কমাতে হবে। সাধারণভাবে বলতে গেলে জল তারপর থেকে কম পান করতে হবে এবং আপনাকে দিনের বেলাতেই বেশিরভাগ পরিমাণ জলটা খেতে হবে। কথার কথা উদাহরণ যদি বলি যে আপনি 2.5 থেকে 3 লিটার জল আপনি সম্পূর্ণ খাচ্ছেন সারা দিন রাত মিলিয়ে, তাহলে আপনাকে সন্ধ্যের আগে মোটামুটি 2.5 লিটার জল কমপ্লিট করে ফেলতে হবে এবং সন্ধ্যের পর হয়তো আপনি বাকি 500 ml জল বা তার থেকে কম জল খেতে হবে, তাহলে গিয়ে আপনার এই সমস্যাটা অনেক কম হবে। এর সঙ্গে কিগেল এক্সারসাইজ বলে একটা ব্যায়াম বা এক্সারসাইজ রয়েছে যেটা কিন্তু অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করে এই সমস্যাগুলোর জন্য। যদি সম্ভব হয় সেটা প্র্যাকটিস করতে পারেন। মশলাদার খাবার যেগুলো রয়েছে সেগুলো থেকে কিন্তু আপনাকে দূরে থাকতে হবে। অ্যালকোহল যদি পান করার হিস্ট্রি থাকে তাহলে সেগুলোকেও কিন্তু বাদ দিতে হবে। সর্বশেষ হলো স্ট্রেস লেভেল বা মানসিক চাপকে কমাতে হবে, কারণ এর সঙ্গেও কিন্তু একটা রিলেশন রয়েছে। সুতরাং এই উপায়গুলো যদি অবলম্বন করেন এবং তার সঙ্গে যে ওষুধগুলো বলেছি, আশা করি এগুলো সমস্ত কিছু মিলিয়ে আপনার এই সমস্যাকে নির্মূল করতে সাহায্য করবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত হলো বন্ধুরা। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে এবং পরিবার পরিজনের সঙ্গে, যাতে করে তাদেরও হেল্প হয়। এবং আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।